আসসালামু আলাইকুম আমি যখন ছবি বানাইতাম তো ভিলেনের চরিত্র নিয়ে খুব বেশি ভাবতাম কারণ ভিলেন যত স্ট্রং হবে হিরো তত স্ট্রং হবে তাই না ভিলেন যদি দুর্বল হয় হিরো যত রকম বাহাদুরি করুক না কেন ওইটা মানুষের নজরে আসবে না তো পাসওয়ার্ড ছবিতে ভিলেনের চরিত্র খুঁজতে খুঁজতে মানে ভিলেনকে কতটা নিষ্ঠুর দেখানো যায় নিঃশংস দেখানো যায় মানে ওর মধ্যে মায়া দয়া বলতে কিচ্ছু থাকবে না এরকম একটা চরিত্র খুঁজতেছিলাম বিভিন্ন রকম ছবি দেখতেছিলাম আমি আর আমার রাইটার একটা টাইমে একটা ইংলিশ ছবি নজরে পড়লো হলিউডের ওই ছবিটাতে নায়ক আর কি যে হিরো সে কোনো খুন করার আগে অনেকক্ষণ ডান্স করে তারপরে খুন করে আমার রাইটার বললো এটাই না মিশা সদাগর দেই ও ভালো ডান্সও পারে এটা ওকে মানাবে আমিও রাজি হয়ে গেলাম যে ভালোই লাগবে আসলে ভালোই লাগছে ছবি সুপারহিট হয়েছে কিন্তু আজকে তাজুল ইসলাম সাহেবের কাছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের তাজুল ইসলাম সাহেবের কাছে একটা ঘটনা শুনলাম সত্যি এই ঘটনা দম বন্ধ করা ঘটনা ভাই আমাদের দেশের জেলখানায় এমন একজন আসামি আছে যে এক হাজার তিরিশ জনকে এই পৃথিবী থেকে বিদায় করছে কিভাবে বিদায় করছে জানেন এই বুড়িগঙ্গায় নিয়ে যাইত বুড়িগঙ্গার মাঝখানে দাঁড় করে নৌকা যাকে কিল করবে তাকে সামনে দাঁড় করে তার মাথার মধ্যে পিস্তল ঠেকাইত পিস্তল ঠেকানোর পর হাতটা এইভাবে দিত কেন ওই গুলি করার পর যে রক্তটা ছিটকে আসবে যে মগজটা আইসা লাগে এটা জন্য তার মুখে না লাগে এই হাতে লাগে আর ওই গরম রক্ত তার ভিতরে নাকি ফিলিংস আনতো হ্যাঁ শুনার পর চিন্তা করলাম হায় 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 এগুলা তো সিনেমা তো আমরা কল্পনা করতে পারি না আমার মনে হয় হলিউডও আজ পর্যন্ত কেউ কল্পনা করে নাই কোনো পরিচালক এখন পর্যন্ত এই নিষ্ঠুরতা মাথায় আনতে পারে নাই যেটা আমাদের দেশে ঘইটা গেছে গত 16 বছরে আর ওই আসামি কিন্তু এখন জেলখানায় আছে তাকে নিয়ে কোন লেখালেখি দেখেন তার নাম কি তাজুল ইসলাম সাহেব তার নাম নেয় নাই তার নাম কি কোনো পত্রপত্রিকায় দেখছেন কোন মিডিয়াতে দেখছেন এই ঘটনা নিয়ে কোন প্রতিবেদন না আমরা দেখি নাই তাজুল ইসলাম সাহেব তার নাম নাই নাই কারণ কারণ তার বিচার চলতেছে প্রবলেম আছে এই জন্য নাম নাই নাই কিন্তু বাধা তো নাই সাংবাদিকদের তারা কেন এটা বাইর করে না তারা কেন প্রকাশ করে না হ্যাঁ প্রকাশ করতে হবে যেমন বাংলা ভিশন প্রকাশ করছে বাংলা ভিশন একটা মারাত্মক বোমা ফাটাইছে ভাই বিশ্বাস করেন লজেই পাইতাছিলাম কারণ আমি আবার ওই এনসিপি কে সাপোর্ট করি ওই কিংস পার্টি কে আমি সাপোর্ট করি কেন সাপোর্ট করি সেটা ব্যাখ্যা দিছি এবং আমার কথাতে খুব বোঝা যায় কারণ এই এনসিপি বা এই যে জুলাই গঠন অভ্যুত্থান থেকে উইঠা আসা একটি দল জাতীয় নাগরিক পার্টি যেটা সাথে হাসনাত আব্দুল্লাহ জড়িত তার নামটাই কেন নিলাম সবাইকে রেখে কারণ একটাই ভাই এই নষ্ট চোখে অনেক কিছু দেখছি তো জগতের এই দুনিয়াতে অনেক কিছু দেখছি ভাই ওই দেখা থেকে বলতেছি এই ছেলেটা ভাই একেবারে সচ্চা দিলে দেশকে ভালোবাসে এর মধ্যে কোনো কৃপণতা নাই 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 এবং কলিজাটাও ভাই এত বড় চিন্তা কইরা দেখেন কোন গোমর ফাঁস করছিল ক্যান্টনমেন্টের কলিজা লাগে ভাই এই জন্যই বললাম হাসনাত আবদুল্লার নামটা নিলাম এর মানে এই নয় যে অন্যকে ভালোবাসি না অনেককেই ভালোবাসি এই দলের আর ভালোবাসার কারণ ওই যে তাদের উপরে আছে জামাতে ইসলাম হ্যাঁ আমি ব্যক্তিগতভাবে মনে করি মেন ডাক্তার শফিকুর রহমান সাহেব ওনাদের মুরব্বী ওই অ্যাঙ্গেল থেকেই কিন্তু আমার ভালোবাসা কিন্তু ওই ভালোবাসার মধ্যে ওই যে ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া ট্যাডা আছে না ওই ট্যাডামাইরা দিছে তো বাংলা ভিশন হ্যাঁ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাহেব আপনি নিশ্চয়ই বাংলা ভিশনের এই প্রতিবেদনটা দেখছেন এটা নিয়ে মুখ খোলা উচিত হ্যাঁ আপনার বাবা এর আগেও কিন্তু একটা লাইসেন্স নিয়া ওই যে টেন্ডারবাজির লাইসেন্স নিয়া একটা কেলেঙ্কারি সামনে আসছিল ওটাতে সরিও বলছিলেন আপনি কিন্তু আপনার বাবা দেখতেছি পুরানা আমল থেকেই হ্যাঁ ব্রিটিশ আমল থেকেই উনি রাজনীতির সাথে জড়িত উনি সাধারণ খালি শিক্ষক না কিন্তু উনি রাজনীতিও কইরা বেড়ান এর আগে নৌকার ভোট চাইছে আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে কাজ করছে ওই যে যে নির্বাচনগুলা আমরা নির্বাচনই মনে করি না ওই নির্বাচনে কিন্তু ওনার বাবা আসিফ মাহমুদের বাবা ভোট চাইছে বাংলা ভীষণ এই প্রমাণটাও দিছে হ্যাঁ ভাই বাংলা ভীষণের মালিককে ভাই থ্যাঙ্কস ভাই থ্যাঙ্কস মালিককে ভাই আমি জানিনা আপনি একটু কমেন্ট বক্সে জানেন তো হ্যাঁ আমার খুব জানার কৌতূহল বাংলা ভীষণের মালিককে এই যে প্রতিবেদনটা প্রকাশ করলো এটাতে ভাই আমার মন ভাইয়া গেছে আসিফ মাহমুদ সাহেব আপনি নিশ্চয়ই এটার জবাব দিবেন আর আমার একটা অনুরোধ আপনার বাবাকে ঢাকায় না রাখেন ওনাকে গ্রামে রাখেন না ওনাকে না ওই গ্রামের সালামে পায়া বসে সালাম অতিরিক্ত সালাম বাইরা গেছে তো উপদেষ্টার বাবা বুঝেন না পুলিশ থেকে আরম্ভ কইরা এ টু জেড সবাই সেলুট দেয় এটাতে না ওনার ভিতরে না রাজনীতি ঢুকে গেছে বাবার কারণে কেন ছেলে কলঙ্কিত হবে বুঝেন না এগুলো তো কলঙ্ক ওনাকে ঢাকা আইনা রাখেন প্লিজ মাইন্ড করেন না আমার কথা হ্যাঁ আপনি ওনাকে ঢাকাই না রাখেন গ্রামে রাখেন না গ্রামে থাকলে ওনাকে ওই রাজনীতিতে টানবে বারবার টানবে চায়ের দোকানে টানবে সালামে টানবে বুঝেন না কেন যাই হোক এবার আসি আসিফ নজরুল সাহেবের কথা আসিফ নজরুল সাহেবকে কিন্তু আমি মনে করেন যে বহু আগে থেকে বহু আগে থেকে ভালোবাসি মন থেকে ভালোবাসি দেখলেই মনে হয় একেবারে চেহারা দেখে যেটা মনে হয় বেচারা বেচারা একটা ভাব আছে চেহারার মধ্যে আর কথাবার্তা তো বলতো ভাই বুলেটের মতো আইন নিয়ে যা কথাবার্তা বলতো শেখ হাসিনার আমলে ধুয়া ফালাইত সাহস আছে কিন্তু ধুয়া ফলাইতো আইনের আইনের শাসন নিয়ে উনি চিৎকার করতো আজকে দেখেন সে আইন বিভাগ উনার হাতে আজকে ওনার চিৎকার নাই আজকে দেখলাম আয়সা বলতেছে মিডিয়াতে উনি নামাজে দাঁড়াইয়া আল্লাহর কাছে কি জবাব দিবে সেটা আল্লাহকে প্রশ্ন করে হে আল্লাহ আমাকে যে তুমি উপদেশটা বানাইছো আমি কি আমার কাজটা করতে পারবো সঠিকভাবে দেখছেন কি সেন্টিমেন্ট দাঁড় করাইছে আজকে হাই হাই ওই তার নামাজের মতো আরেকটা ডেঞ্জারস কথা বইলা ভালাইছে হ্যাঁ পচাইতে যায় বলছে এটা আমি লিখকে পচাইতে হবে তো ভীষণ ভাবে তাই না ওই আমি লিখকে পচাইতে যায়। একাত্তরের তুলনা কইরা ফালাইছে। একাত্তরের হানাদার বাহিনীও নাকি এত অত্যাচার করে নাই বাংলাদেশে যে অত্যাচার জুলুম করছে সে হাসিনা এটা কোনো কথা হ্যাঁ এটা কি বললেন আপনি পরে দেখলাম আবার সরিও বলছে আসলে হয়েছে কি জানেন আবেগে টক বক করতেছে তো কথার মধ্যে বুঝাই তো যায় যখনই কেউ বুঝছেন আল্লাহকে সামনে নিয়ে আসবে নামাজের কথা সামনে নিয়ে আসবে বারবার তখনই বুঝবেন সে তার কথাকে বিশ্বাস করাইবার জন্য আপনার দুর্বল জায়গায় হাত দিতেছে যেন আপনি বিশ্বাস করেন আবার এইটাও হইতে পারে ভিতর থেকে সৎ কেউ তাহলে বিশ্বাস করতেছে না অনেকেই মনে করে রড এজেন্ট অনেকে মনে করে সে কুটিপতি অনেকে মনে করে তার বিদেশে বাড়ি আছে গাড়ি আছে বহু টাকা বানাইতেছে কেন মনে করবে না এর পিছনে কারণও আছে কেন আপনি কি বলেন নাই আমাদের উপদেষ্টাদের হিসাব দিতে হবে কার কি আছে না আছে আরে তেরো তারিখে আমার মনে হয় তেরো তারিখে যে ডক্টর ইনুস ভাষণ দিছিল ওই ভাষণের মধ্যেও তো ছিল উপদেষ্টাদের কার কি আছে না আছে সেটা আমরা সবাইকে জানাবো আমার মনে হয় ভুলও হইতে পারে এরকম একটা কথা তো আপনারা বলছিলেন আর আমিও আমার ইউটিউব চ্যানেল থেকে দাবি জানাইছিলাম যে আপনারা হিসাবটা দেন আজ থেকে ছয় সাত মাস আগে কিন্তু আজ পর্যন্ত কিন্তু কেউ আপনারা কোনো হিসাব দেন নাই এক বছর হয়ে গেছে এখন কিন্তু সময় একদম কারেক্ট সময় আপনাদের সবাই হিসাব দেন ডক্টর মোহাম্মদ ইনুস স্যার সহকারে হ্যাঁ এটা হিসাব দেওয়া উচিত আপনারা যদি এই নিয়ম চালু না করেন অন্যরা তো কোনো কিছুই করবে না তার মানে কারণ আপনারাই তো দেখাইতে পারলেন না নজির সৃষ্টি করতে হবে নজির সৃষ্টি করতে হবে তো পাঁচই আগস্টের আগে নিশ্চয়ই আপনারা জমা দিবেন আপনাদের হিসাব জনগণের সামনে আমরা জানতে চাই আপনারা কি দিয়ে শুরু করছেন ব্যাংক অ্যাকাউন্টের অবস্থা কি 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 সম্পত্তি ছিল এখন কি কি আছে হ্যাঁ সব হিসাব আমরা দেখতে চাই সাচ্চা দিলে দিবে না দিলে কিন্তু সন্দেহের তিন মারতেই থাকবো হ্যাঁ ভাইবেন না যে দেশটা আপনাদের কাছে বিক্রি করে ফলাইছি এই দেশটা এখনো জনগণের জনগণের হাতে এখনো জনগণের জনগণের হাতে এখনো আছে ভাই ভাই ব্রাদার ডাক্তার শফিকুর রহমান সাহেব একটি অনুষ্ঠানে আজকে বক্তব্য রাখছেন এই বক্তব্যটা আপনারা বারবার শুনবেন সেই অংশটা খুবই গুরুত্বপূর্ণ সোজা সাজি কথা এই জুলাই গণ অভ্যুত্থানে যত মানুষ মারা গেছে সবাই বিচার আমরা এই মুহূর্তে চাচ্ছি না ওই বিচার তো সিস্টেমের মতোই চলবে কিন্তু যারা জঘন্য অপরাধ করছে তার দুই একটা বিচার তো আমরা দেখতে চাই আমরা যদি এই বিচার না কইরা এখন নির্বাচনে চলে যায় তাহলে এই বিচার আর কোনদিনই হবে না কথাটা সত্য না মিথ্যা ভাই

স্বীকৃতি। এটার নির্বাচন এর আগে কোন নির্বাচন হবে না এই দেশে এখন আপনারাই বলেন আরেকটি দল তো নির্বাচন চায় তার মানে কি ওই দলের কথাও তো শুনতে হবে সরকারকে এখন দুইটা দল হয়ে গেল না এখন দুইটা দল মুখোমুখি কিন্তু কিন্তু জামাত ইসলাম কি একা এখানে না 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 একা না শিবির রয়ে গেছে এনসিপি রয়ে গেছে জুলাই গণবুত্থানের সাথে যারা জড়িত ছিল সব দলের লোক ছিল বাংলাদেশের সবাই জড়িত ছিল সবাই তো চায় জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি সেটা হবার পরেই নির্বাচন এটা জামাতের আমির সাহেব বলছে এখন সেটা তো মানতেই হবে কারণ ওনার সাথে রয়ে গেছে আরেকটি বড় দল চরমনাই পীর সাহেব আর চরমনাই পীর সাহেবের সাথে তো বুঝছেন ফেস টু ফেস ঝগড়া বিবাদ চলতেছে হ্যাঁ বড় দলের চলতেছে বিএনপি চলতেছে এগুলো চলবে ভাই এগুলো তো রাজনীতির নিয়ম এই দেশের এই দেশে এরকমই তো রাজনীতি দেখে আইছি এটা চলতে থাকুক এগুলো কোনো ভয়ের কিছু না ভয়টা কোথায় জানেন এই যে যেমন আমি সাহেব বলছে বিচারে দুই একটা নমুনা না দেখা পর্যন্ত কোনো নির্বাচন না সংস্কার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন না আর ওই সংস্কারের মধ্যে আছে ভোটের সিস্টেম কিভাবে ভোট হবে স্থানীয় নির্বাচন না জাতীয় নির্বাচন আরো অনেক কিছু যেগুলো আমরা মাথায় এখন ঢুকাইতে চাই না কিন্তু না ঢুকাইতে চাইলেও বুঝছেন মাথার মধ্যে ঢুকা যায় হ্যাঁ হায় দুইটা দল তো মুখামুখি একেবারে মুখোমুখি তাহলে কি হবে জোর জোর মূল এরকম কিছু দেখা যাক কি দাঁড়ায় তবে আমি মনে করি ব্যক্তিগত ভাবে দুই দল মিলা যদি সমঝোতায় আসে অসুবিধা কি ইনুসার তো বইলাই দিছে জুনের পরে নির্বাচন যাবে না তার মানে কি জুনের আগেই ওই যে নমুনা বিচারের নমুনাটা দুই একটা আমরা দেখতে পাব মানে ঝুলানো হবে বুঝছেন দুই একটা নমুনা আমরা দেখব তাহলে মানুষের মধ্যে বিশ্বাস আসবে যে হ্যাঁ এই সরকার এই দেশের জন্য কিছু করলো আর এমনি যদি নির্বাচন দিয়া যায় তাহলে এই সরকারটা আসছিল কেন কেন এক বছর পরে তো নির্বাচন দিয়ে দিতে পারত তার মানে কি বিচারটা হচ্ছে এটা বুঝা নিতে হবে আমাদেরকে সংস্কার সেটাও হবে এখন দুই দল যদি বৈশা বলে যে ভাই ঠিক আছে ওকে ওকে ঠিক আছে আমরাও আছি জুলাই গণভুত্থানের সাথে ঠিক আছে তিন মাস আগে আর পরে কোনো ব্যাপার না জুনের পরে তো আর যাচ্ছে না মাইনা নিলে দেশের শান্তি চলে আসে আমরা বিচারটা দেখতে পারি এবং জুলাই আমাদের কি সিস্টেমে হবে। সেটা যদি মাইনা নেই একটা নতুন সিস্টেম মানতে অসুবিধা কি পুরানা সিস্টেমের কি পরিণতি এটা তো আমরা জানি তাই নতুন সিস্টেমকে মাইনা নিয়ে আসেন দেশটাকে গহিরা তুলি সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ